আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কী করে বানালো এই টাকা? যখনই আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি। তো এটা তো হয়, বা এটা তো করে আপনারা এখন, এটা এখন ধরার পরে না এগুলি চোখে আসে, তাছাড়া তো হয় না। যখন ধরা পড়ে তখন আমরা ব্যবস্থা নেই। এটা তো একটা মানসিকতা। আর একটা কথা আমি বলি, এটা শুধু আমাদের দেশে বলে না, সারা বিশ্বেই যে দেশটাই অর্থনৈতিকভাবে উন্নতি হয় সেখানে কিন্তু এই ধরনের কিছু অনিয়ম কিছু লোকের হাতে চলে যায়, কিছু টাকা পয়সা যারা অপাঙ্ক্তেয় তাদের হাতেই চলে, তারা বানায়, তারা তো অপেক্ষা করে থাকে। এটা যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে। হ্যাঁ, এর বিরুদ্ধে ব্যবস্থা নিলে হয়তো সেটা কিছুটা নিয়ন্ত্রণ করা যেতে পারে।
চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে দেশের দুর্নীতি প্রসঙ্গে খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার বাসার কাজের লোকও চারশো কোটি টাকার মালিক বনে গেছে। প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন সরাসরি সম্প্রচার হওয়ায় মুহূর্তেই এই মন্তব্য টক অব the কান্ট্রিতে পরিণত হয়। রোববার বিকাল থেকে দেশজুড়ে তোলপাড় চলছে। পাড়ার চায়ের দোকান থেকে শুরু করে অভিজাতদের ড্রয়িং রুমে আলোচনার খোরাক হয়ে উঠেছে বিষয়টি। গণমাধ্যম ও সামাজিক মাধ্যম ফেসবুকে রীতিমতো ট্রল হতে থাকে প্রধানমন্ত্রীর এমন বিস্ফোরক বক্তব্য। সবার প্রশ্ন একটাই, কে এই চারশো কোটি টাকার মালিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিয়ন? প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে চারশো কোটি টাকার মালিক বনে যাওয়া সেই চাকুরিচ্যুত পিয়নের নাম না বললেও অনুসন্ধানে জানা গেছে এই ব্যক্তির নাম জাহাঙ্গীর আলম ওরফে পানি জাহাঙ্গীর। বাবার নাম মৃত রহমতুল্লাহ। বাড়ি নোয়াখালীর চাটখিল থানাধীন খিলপাড়া ইউনিয়নের নাহারখিল গ্রামে। জাহাঙ্গীর আলম বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধী দলে থাকার সময় সুধা সদনে অবস্থানকালে ব্যক্তিগত কাজের লোক হিসাবে যোগদান করেন। সে সময় বিভিন্ন প্রোগ্রামে শেখ হাসিনার জন্য যে খাবার পানি বাসা থেকে নেওয়া হতো সেটা এই জাহাঙ্গীর বহন করত। এজন্যই তিনি পানি জাহাঙ্গীর হিসেবে পরিচিতি পান। দু হাজার নয় থেকে দু হাজার আঠারো সালের দুই মেয়াদের পুরোটা সময় এবং প্রধানমন্ত্রীর টানা তৃতীয় মেয়াদেরও কিছু সময় ছিলেন ব্যক্তিগত কর্মচারী হিসেবে। চাটখিলের সেই পানি জাহাঙ্গীর প্রধানমন্ত্রী ব্যক্তিগত কর্মচারী হিসেবে কাজ করলেও ব্যক্তিগত সহকারী হিসেবে পরিচয় দিতেন। প্রধানমন্ত্রীর নাম ভাঙিয়ে বিভিন্ন দপ্তরে নানা তদবির করে কোটি কোটি টাকা কামিয়েছেন তিনি। তিনি নোয়াখালী ও রাজধানী ঢাকায় বিপুল সম্পদ গড়ে তুলেছেন।
কোটি কোটি টাকার সম্পদ কামানোর পর রীতিমতো রাজনৈতিক মাঠে নেমে যান পিয়ন জাহাঙ্গীর। চাটখিল উপজেলা আওয়ামী লীগের সহসভাপতির পদও বাগিয়ে নেন। সংসদ সদস্য হওয়ার জন্য তিনি নোয়াখালীতে বিপুল অর্থ খরচ করেছেন। দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে বিশাল বহর নিয়ে তিনি সভা সমাবেশ করতেন। এসব সভা সমাবেশের জন্য লাখ লাখ টাকা খরচ করেছেন। এছাড়া বিভিন্ন সময়ে সরকারের অনেক প্রভাবশালী মন্ত্রী ও গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নিজের এলাকায় দাওয়াত করে নিয়ে যেতেন তিনি। যাতায়াতের জন্য হেলিকপ্টার ব্যবহার করতেন। সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী এক আসনের আওয়ামী লীগের দলীয় মনোনয়নপত্র কিনেন। নৌকা প্রতীক না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হন। তবে শেষ পর্যন্ত জাহাঙ্গীর নির্বাচন থেকে সরে দাঁড়ালেও নৌকার প্রার্থী এইচ এম ইব্রাহিমের বিরোধিতায় নামেন। বিষয়টি আওয়ামী লীগের দলীয় প্রার্থী এইচ এম ইব্রাহিম প্রধানমন্ত্রীর নজরে নেন। এই অবস্থায় গত বছরের ছয়ই ডিসেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। ওই প্রজ্ঞাপনে বলা হয়, জাহাঙ্গীর আলমের সঙ্গে প্রধানমন্ত্রী ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে প্রয়োজনে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা নিতেও বলা হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, রাজধানী ঢাকায় একাধিক প্লট ফ্ল্যাটের মালিক হয়েছেন জাহাঙ্গীর। ধানমন্ডিতে স্ত্রীর নামে আড়াই হাজার বর্গফুটের একটি ফ্ল্যাট কিনেছেন। এছাড়া নোয়াখালীর মাইজদী শহরের হরিনারায়ণপুরে তার আটতলা একটি বাড়ি রয়েছে, সেটিও তার স্ত্রীর নামে। আরও জানা যায়, ধানমন্ডিতে আলিশান ফ্ল্যাট ছাড়াও রাজধানীর মোহাম্মদপুর ও নিউ মার্কেটে দুটি দোকান রয়েছে তার। ঢাকার মিরপুরে একটি সাততলা ভবন ও দুটি ফ্ল্যাট রয়েছে। প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে তদবির, টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য সহ নানা অপকর্ম করে বেরিয়েছেন জাহাঙ্গীর। প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচয় ব্যবহার করে গাজীপুরের ইপিজেড এলাকায় ঝুট ব্যবসাও নিয়ন্ত্রণ করতেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় জাহাঙ্গীর কৃষিখাত থেকে তার প্রতিবছর আয় চার লাখ টাকা, বাড়ি ও দোকান ভাড়া থেকে সাড়ে এগারো লাখ টাকা, শেয়ার সঞ্চয়পত্র ও ব্যাংক আমানত থেকে নয় লাখ টাকা, চাকরি থেকে ছয় লাখ ও অন্যান্য উৎস থেকে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা আয়ের তথ্য জানান। হলফনামার হিসাব অনুযায়ী বছরে প্রায় পঞ্চাশ লাখ টাকার আয়ের কথা জানিয়েছেন। হলফনামার তথ্য অনুযায়ী জাহাঙ্গীরের নিজের নামে আড়াই কোটি টাকা ও স্ত্রীর নামে ব্যাংকে প্রায় সোয়া এক কোটি টাকা ছিল। ডিপিএস ছিল পৌনে তিন লাখ টাকা, এফডিআর ছিল সোয়া এক কোটি টাকা। স্ত্রীর নামে কিনেছেন গাড়ি। বিভিন্ন কোম্পানিতে কোটি টাকার শেয়ারও রয়েছে। এছাড়া একটি অংশীদারি প্রতিষ্ঠানে তার ছয় কোটি টাকার বিনিয়োগও রয়েছে বলে হলফনামায় উল্লেখ করা হয়। এ ব্যাপারে সেই আলোচিত সমালোচিত চারশো কোটি টাকার মালিক পিয়ন পানি জাহাঙ্গীরের প্রতিক্রিয়া জানা সম্ভব হয়নি। প্রধানমন্ত্রীর বক্তব্যের পর জাহাঙ্গীর মোবাইল বন্ধ করে গা ঢাকা দিয়েছেন।
প্রসঙ্গত, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলনের দিন চোদ্দই জুলাই রোববার কথিত পিয়ন জাহাঙ্গীর আলম, তার স্ত্রী কামরুন নাহার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে Bangladesh bank. Bangladesh financial intelligence ইউনিটের আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক এই নির্দেশ দেয়। এছাড়াও তাদের হিসাব খোলার ফর্ম সহ যাবতীয় তথ্য আগামী পাঁচ দিনের মধ্যে পাঠাতে ব্যাংকগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.